পীরকে বাবা বলা বা মোর্শেদ কেবলা ও কাবা বলা যাবে কিনা, এটা একটা জটিল প্রশ্ন। পীরকে বাবা বলা সম্মানার্থে যাবে, তবে নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করে যদি পীর, শুধু পীর সাহেব নয় অন্য কাউকে বাবা বলেন, তাহলে সহিহ মুসলিম ইবনে মাজাহ শরীফের হাদিস অনুযায়ী আপনি জাহান্নামী হবেন। পয়েন্ট মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার নিজের বাবাকে স্বীকার করে না, অন্যকে বাবা বলে, তা সে যেন তার স্থান জাহান্নামে বানিয়ে নেয়। এই জন্য জন্মদাতা পিতাকে অস্বীকার করে অন্য কাউকে বাবা বলার সুযোগ নাই। তবে জন্মদাতা পিতাকে বাবা স্বীকার করে সম্মানার্থে অন্য কাউকে যদি বাবা বলা হয়, সেক্ষেত্রে ইসলামী শরিয়া এটা নিষেধ করে না। এমনিতে আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে গবেষণা করেছি, একজন মুসলমানের ৮ প্রকার বাপ থাকতে পারে। ৮ প্রকার বাপ, এর মধ্যে ৪ প্রকার বাপ না মানলে আপনি জাহান্নামে যাবেন। আর ৪ প্রকার বাপ মানা ইচ্ছা, মানা এবং না মানা দুইটাই আপনার ইচ্ছা। ১ নম্বর বাবা সাইয়্যিদুনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম, ওনাকে যদি অমান্য করেন নির্ঘাত আপনি জাহান্নামে যাবেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, সাইয়্যিদুনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আবুল আম্বিয়া যাকে বলা হয়, তিনি সমস্ত মুসলিম মিল্লাতের পিতা বাবা। এনাকে যদি অস্বীকার করেন, কোরআন অস্বীকার কারণে আপনার ঠিকানা হবে জাহান্নাম। ৩ নম্বরে হলো জন্মদাতা পিতা অস্বীকার করলেই জাহান্নাম, যেটা সহিহ মুসলিম ইবনে মাজাতে আছে। ৪ নম্বর হলো আমার দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বহু সংখ্যক হাদিস রয়েছে, তাফসিরে দুররে মানসুরে অনেকগুলি সংকলন করা হয়েছে, যেটা সূরা আহজাবের ওই আয়াত, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, এই যে আয়াতে কারিমা, এই আয়াতের তাফসিরে যে কোনো তাফসির ইবনে কাসিরও পাবেন, মারিফুল কোরআনও পাবেন, যে কোনো আয়াত তাফসির খুললে আপনি পেয়ে যাবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ অসংখ্য সাহাবী তাবি তিনারা বলেছেন রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ হলো আমাদের মা, এটা কোরআনের কথা, ওয়া হুয়া আবুল্লাহুম, আর নবীজি হলো আমাদের পিতা। কোন পিতা? তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে, নবীজি বলেছেন আনা আবুল আরওয়াহ, সমস্ত রুহের বাবা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য এই বিষয়টাও অনেক হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত রুহের বাবা। আদম নবীর জাগতিক কোনো বাবা নেই, ঈসা নবীর কোনো বাবা নেই, ঈসা নবীরও বাবা নেই, আদম নবীরও বাবা নেই। আর রুহানি দৃষ্টিতে আদম নবীরও বাবা, ঈসা নবীরও বাবা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমার নবী হলো আবুল আরওয়াহ, সমস্ত রুহুর বাবা। এই ৪ শ্রেণীর বাবা যদি অস্বীকার করেন তাহলে আপনার ঠিকানা হবে জাহান্নাম।
আরও চার শ্রেণীর বাবা আছে, এর মধ্যে আমি সব ব্যাখ্যা দিচ্ছি না, কারণ এটা সময়ের ব্যাপার। একটা বাবা হলো আবুলি তাজিমে ওয়া তাকরিমে ওয়া তাওকির, তাজিমের কারণে, সম্মানের কারণে, অতীব মহব্বতের কারণে কাউকে বাবা বলা, এটা সাহাবীদের মধ্যে প্রচলন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই ধরনের সম্বোধন করেছেন, মর্মে অনেকগুলি বর্ণনা রয়েছে। আপনারা সহজে বুঝবেন। এই ক্লাসটা হলো যেমন আপনারা নিজের ছেলেকে আব্বু ডাকেন না, এটার দলিল কি? কেউ যদি জিজ্ঞাসা করে নিজের ছেলেকে যে বাবা ডাকেন, এটা দলিল কি কোরআন হাদিসে? দলিল হলো এই আবুলি তাজিম ওয়া তাকরিম ওয়া তাওকির, সম্মান, মহব্বত এবং তাজিমের কারণে বাবা বলা ইসলামী শরীয়তে জায়েজ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মহিলাদেরকে মা ডাকতেন, যারা সরাসরি নবীজির মা না। যেমন উম্মে আইমান নবীজির দাসী ছিলেন, মা ছিলেন না, দাসী ছিলেন। মা আমেনার দাসী ছিলেন এবং নবীজিরও দাসী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বলতেন আনতে উম্মি বাদা উম্মি, আমার মায়ের পরে আপনিও আমার মা। তো এই যে আরেকটা রেওয়ায়ত আছে মুআজামুল কবিরের মধ্যে, এবং এটা ইমাম ইবনু হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন। ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মা, তিনি যখন মারা গেলেন নবীজি নিজে ওনার জানাজা পড়াইলেন। ফাকাব্বার আলাইহা আরবাআন, চার তাকবীরে নবীজি জানাজা পড়াইছেন। এরপরে দোয়া করছেন এইভাবে, আল্লাহুম্মা গফিরলি উম্মি ফাতেমা বিনতে আসাদ, আল্লাহ আমার মা উম্মি, আমার মা ফাতেমা বিনতে আসাদকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্যে মায়ের মতো সম্মানিত মহিলাদেরকে মা বলা আল্লাহ রসুলের আমলে আছে, এবং বাবার মতো সম্মানিত যারা আছেন তাদেরকেও শ্রদ্ধা ভরে বাবা বলা এটা ইসলামী শরীয়তে নিষেধ করে না, বরং এটা সমর্থন করে। যেমন ইয়া বুনাইয়া, এই শব্দটা দ্বারা হে বৎস এই অর্থ হয়। আবার এই হে বৎস শব্দটা সাধারণত বাবা সন্তানের ব্যাপারে ব্যবহার করে। ওই হে বৎস ইয়া বুনাইয়া, এটাই আমাদের বাংলাদেশে প্রচলন হয়েছে। বাবা কেমন আছো, আব্বু কেমন আছো, ছেলেকে যা বাবা ডাকেন, আব্বা ডাকেন, আব্বু ডাকেন, মেয়েকে মা ডাকেন, এই ইয়া বুনাইয়া থেকেই হলো এই শব্দটা এসছে, মানে মাসালাটা আসছে এখান থেকে। অতএব পীর মাশায়েখদেরকে অথবা পীরের মতো সম্মানিত যারা আছে তিনাদেরকে যদি কেউ মাঝে মধ্যে বাবা বা আব্বা এই ধরনের সম্মানসূচক শব্দ ব্যবহার করে থাকেন, তাহলে ইসলামী শরীয়তে এটা নিষেধ নয়। আর তবে এটা জরুরি নয়। কেবলা বলা যাবে কি না এই ব্যাপারে আপনাদের জানতে হবে। কেবলা ইসলামে কয় রকম আছে এটা নিয়ে ওলামায়ে কেরাম গবেষণা করেছেন। মনে রাখবেন, মৌলিক দৃষ্টিতে মুসলমানের কেবলা হলো পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর হলো কিবলাতুল সালাহ, নামাজের কেবলা, যেটা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম কোরআন শরীফের মধ্যে আছে। কাবা ঘর বাইতুল্লাহ শরীফ হলো নামাজের কেবলা। নামাজের 13 ফরজের এক ফরজ হলো কেবলামুখী হওয়া, এটা হলো এক নম্বর কেবলা আপনার এই পাঁচটার মধ্যে। দ্বিতীয় কেবলা হলো ওয়াল আরশু কিবলাতুল দুয়াই, আরশে আজিম হলো দোয়ার জন্য কেবলা।
কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করার সময় উপরের দিকে ফারাফা রাফা উঁচা করতেন, ইয়াদাইহি নবীজির হাত মুবারক উপরের দিকে উঁচা করতেন। কারণ দোয়া করার জন্যে দিক হলো হাত উপরের দিকে নেওয়া, এই জন্য দোয়ার কেবলা হলো আরশে আজিম। কেউ কেউ আসমানের কথা বলেছেন। 3 নম্বর হলো কিবলাতু লিল খালকে, সমগ্র সৃষ্টি জগতের কেবলা। মনে রাখবেন, মাখলুকাতে যা কিছু আছে সবাই মদিনাওয়ালার মোহতাজ। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাবা ঘরের ছাদে উঠে দাঁড়া আজান দেওয়ার জন্য নবীর আদেশে যখন উদ্যত হলো, তিনি চিন্তা করলেন, আমি তো কাবা ঘরের ছাদের উপরে আছি, কাবা তো আমার পায়ের নিচে, এখন আমি কোন দিকে ফিরে আজান দিব, কাবা তো নিচে। টেনশনে পড়ে গেলেন, আজান দিচ্ছেন না। নবীজি বললেন, হে বেলাল, তুমি আজান দাও না কেন? বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি তো কাবার ছাদের উপরে, কাবা তো আমার পায়ের নিচে, আমি এখন কোন দিকে ফিরে আজান দিব? আল্লাহ রসুল নিজের দিকে ইশারা করলেন, বললেন, বুঝালেন যে কাবার ছাদে দাঁড়িয়ে রাহমাতুল্লিল আলামিনের দিকে ফিরে আজান দাও। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র সৃষ্টি জগতের কেবলা বলা হয়। আপনি দেখবেন নামাজের কেবলা কাবা, কিন্তু বুখারী শরীফের মধ্যে উল্লেখ, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল শরীফ করবেন ওই দিনের ঘটনা, কোনো কোনো রেওয়ায়াত আছে আগের দিনের ঘটনা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল, আবু বকরকে বলো সে যেন নামাজ পড়ায় দেয়। হযরত আবু বকর সিদ্দিকের প্রতি ইমামতি করার আদেশ দিলেন নবীজি। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের মন নরম, আপনার অনুপস্থিতিতে সে নামাজ পড়াতে পারবে না, কেরাতই পড়তে পারবে না, কান্নাকাটি শুরু করবে। আল্লাহর নবী বললেন, বেলাল, তুমি আবু বকরকে বলো সে যেন ইমামতি করে নামাজ পড়ায়। দ্বিতীয়বার বেলাল একই উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর নরম দিলওয়ালা মানুষ, আপনি না গেলে সে কখনোই ইমামতি করতে পারবে না, নামাজের ভিতরে কান্নাকাটি করবে। তৃতীয়বার নবীজি আদেশ দিলেন, কোন কোন বর্ণনায় আছে চতুর্থবারের মাথায় নবীজি বললেন, আমার আদেশ, তুমি গিয়া আবু বকরকে বলো। বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইয়া আবা বাকার, হে আবু বকর, আল্লাহ রসুলের আদেশ, তুমি ইমামতি করো। তখন তিনি নবীজির আদেশ, নবীর আদেশ মানা ওয়াজিব, ফরজ, সেই হিসাবে উনি ইমামতির যে মুসাল্লা ওখানে দাঁড়ালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী এবং ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা দুইজনের কাঁধের উপরে ভর দিয়ে হুজরা মুবারক থেকে বের হলেন জামাতের দিকে। কদম মুবারক শেষরে শেষরে বের হচ্ছেন। আবু বকর সিদ্দিক নামাজের ভিতরেই, নবীজি যখন হুজরা মুবারক থেকে মসজিদের দিকে বের হলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু নামাজের ভিতরেই কেবলা তো এদিকে ধরেন কেবলা, নবীজি বের হয়েছে ওইদিকে, কেবলাকে বাদ দিয়ে এখন মদিনাওয়ালার দিকে চেহারা মুবারক ঘুরাই ফেলছে। সহিহ বুখারীতে আছে।
সংক্ষেপ। এই জন্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ভালোভাবেই জানে নামাজের কেবলা হলো কাবা, বাইতুল্লাহ শরীফ। নামাজের কেবলা বাইতুল্লাহ শরীফ তা জানা সত্ত্বেও নামাজের ভিতরে হাত বাঁধা অবস্থায় তিনি আল্লাহ রসুলের চেহারা মুবারকের দিকে ঘুরে ফেললেন, নবীজির দিকে ঘুরে গেলেন, মানে আমার নবী কাবারও কাবা। এই ধরনের আরো অনেক উদাহরণ দেওয়া যাবে, আমি শুধু এটুকু বললাম নবীজি গোটা সৃষ্টি জগতের কেবলা। 4 নম্বর হলো আল্লাহ তাআলা দয়াল নবীজি সহ সব কিছুর কেবলা হলো আল্লাহ। আল্লাহর কোনো কেবলা নাই, মনে রাখবেন, এটা আকীদার বিষয়। এখানে যদি ভুল হয় তাহলে সমস্যা হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। একজন বক্তা মূর্খতাবশত বলে ফেলেছে, আমি শুনেছি আজকে না অন্য এক মাহফিলে, যে নবীজি হলো সারা জাহানের কেবলা আর আল্লাহর কেবলা হলো নবীজি। আল্লাহর কোনো কেবলা নাই। খবরদার, আবেগে বউরে নিজের স্ত্রীর মা ডাকলে যা হবে, আবেগে আল্লাহর কেবলা নবীজিকে বানাইলে ঈমানও যাবে। আল্লাহ বেনেওয়াজ। আল্লাহ কি বেনেওয়াজ? মানে অমুখাপেক্ষী, কারো মোহতাজ না। আল্লাহুস সামাদ, এটা আকীদা মনে রাখবেন। আল্লাহর কোনো কেবলা নাই, আল্লাহ সব কিছুর কেবলা, নবীজিরও কেবলা আল্লাহ, কিন্তু আল্লাহর কোনো কেবলা নাই। 4টা গেল। 5 নম্বর হলো জ্ঞান অন্বেষণের কেবলা, জ্ঞান অন্বেষণের দিক, ইলিম অন্বেষণ করার দিক। অর্থাৎ আপনি যদি জ্ঞান আহরণ করতে চান তাহলে কোন দিকে ফিরা উচিত? এটা সহজ বিষয়। আপনি যদি স্কুলে যান, মাদ্রাসায় যান, কলেজে যান, ইউনিভার্সিটিতে যান, যেখানে যান, আপনার টিচার, আপনার প্রফেসর, আপনার হুজুর, আপনার উস্তাদ যেই দিকে আছে আপনি কিন্তু ওই দিকে ফিরেই বসেন। মাদ্রাসা হোক আর কলেজ ইউনিভার্সিটিতে হোক, টিচার যেদিকে স্টুডেন্টসের চেহারা সেদিকে। এটা কেবলামুখী হোক আর দক্ষিণে হোক আর উত্তরে হোক আর পূর্ব দিকে হোক, স্যার যেদিকে ছাত্ররাও সেদিকে। এটার মূল কারণ হলো জ্ঞান অর্জনের কেবলা হলো উস্তাদ। জ্ঞান অর্জনের কেবলা কি? উস্তাদ। আমি সহজ করে সংক্ষেপে বলছি, কারণ এগুলি বিস্তারিত বলতে সময় দরকার, সময়টা আমার হাতে নেই। আমি শুধু এটুকু বলবো, ইলিম দুই প্রকার। নবীজি বলেছেন আল ইলমু ইলমানে, ইলম দুই প্রকার। ফাইলমু ফিল কালবে ফাযাকা ইলমুন নাফি, একটা ইলম থাকে কালবের মধ্যে, আর যেটা উপকারী ইলম। আরেকটা ইলম থাকে ইলমু আলাল লিসান, জিহ্বার ইলম। মোল্লা আলী কারি মেশকাতে শরা মেরকাতে লিখেছেন একটা ইলমে জাহের, একটা ইলমে বাতেন। ইলমে জাহের জাগতিক বিদ্যা, যেটা ইলমে হুসুলি, হাসিল করা যায়, আপনি চাইলে এটা হাসিল করতে পারবেন। এই ইলমে হুসুলি অর্জন করার জন্য আমরা প্রতিষ্ঠানে গিয়ে মেডিকেল কলেজে হোক আর ইঞ্জিনিয়ারিং, বুয়েট হোক, চুয়েট হোক, যেখানে যান, আপনার টিচার্সের দিকে চেহারা ঘুরিয়ে তার কথা শুনে জ্ঞান অর্জন করতে হবে, এটাই স্বাভাবিক। আর এলমে হুজুরি যেটা, এলমে হুজুরি ওইটা অর্জন করার জন্য কামেল মুকাম্মিল আল্লাহর ওলি পীর বুজুর্গের কাছে যেতে হয়, এটা উনাদের কাছে থাকে। এই জন্য এলমে বাতেন, এলমে আসরার শিক্ষার জন্যে আপনার কেবলা হলো কামেল পীর এবং মুর্শিদ। এই কেবলা আর নামাজের কেবলা এক না। অনেকে তালে গুলে একবারে খিচুড়ি বানায় ফেলে, এর ডাইলে ছেলে খিচুড়ি বানায় ফেলেন। নামাজের কেবলা কাবাঘর, এটা অস্বীকার করা হয় না। ওই কেবলা ঠিক আছে, ওই কেবলা আর পীর কেবলা এক না। ওইটা হলো নামাজের কেবলা, পীর কেবলা হলো এলমে বাতেন, জ্ঞান অন্বেষণের কেবলা। আল্লাহ, আজকে আপনারা যে বসলেন, এইদিকে ফিরে বসছেন কেন? বক্তা এদিকে, যার কথা শুনছেন তিনি এদিকে। যদি বক্তা ওইদিকে হতো আপনারা কি এদিকে ফিরে বসতেন? তাহলে বক্তার দিকে ফিরে বসাটাই দলিল হলো জ্ঞান অন্বেষণের কেবলা হলো উস্তাদ। এই বিষয়গুলি মনে রাখবেন। অযথাই কিছু লোক বাড়াবাড়ি করে, তারা মনে করে নামাজের কেবলা মনে হয় পীর সাহেব। কবরস্থান ভেঙ্গে ঈদগাহ করা যাবে কিনা? জি না, কবরস্থানের মধ্যে নামাজ পড়া জায়েজ নাই। আল্লাহ রসুল নিষেধ করেছে, লা তুসাল্লু আলাল কুবুর, কবরের উপরে নামাজ পড়বে না। ওয়ালা তুসাল্লু ইলাল কবর, কবরের দিকে ফিরেও নামাজ পড়বে না। অন্তত একটা ওয়াল হলে দিতে হবে। জেনে শুনে কবরস্থানকে ঈদগাহ বানাইতে পারবেন, কিন্তু নামাজ পড়ে লাভ হবে না, হবে না নে। বুঝতে পেরেছেন? মা বাবার নামে 4 দিন ও 40 করা যাবে কিনা? 3 দিনের পর থেকে যে কোনো দিন আপনার সুবিধা মতো এবং আপনার তৌফিক অনুযায়ী মা বাবার জন্যে এটা আমুত্ত আম, গরিব মিসকিন অসহায় বা আলেম ওলামা ময় মুরব্বী মুসল্লি, আপনার তৌফিক অনুযায়ী কিছু খাবার যদি পরিবেশন করতে চান জিয়াফত হিসেবে, তাহলে পারবেন। এটা সুন্নতে সাহাবা। এটা কি সুন্নতে সাহাবা? ফিকহি পরিভাষা এটা মুস্তাহাব। সাহাবাই কারাম এই ধরনের কাজ করেছেন। একটা হাদিস ইমাম আহমদ বিন হাম্বল তিনার কিতাবুজ জুহুদের মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ করেছেন। ইমাম আবু নুআইম ইসফাহানি হিলিয়াতুল আউলিয়ার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিল ফাতাওয়ার মধ্যে হাদিসটা এনেছেন এবং তিনি বলেছেন উসুলে হাদিসের মানদণ্ডে হাদিসের সনদ সহি এবং হুকমান মারফু, হাদিসের হুকুম মারফু। কতটা শক্তিশালী হাদিস সেটা হলো, ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। নিশ্চয় মানুষ মারা গেলে তাদের কবরে প্রথম 7 দিন খুব বেশি ফিতনা থাকে, কবরে আযাব বেশি থাকে প্রথম 7 দিন। ফাকানু ইয়াস্তাহিব্বুনা, ফলে সাহাবাই কেরাম পছন্দ করতেন আইয়ুতআমা আনহুম তিলকাল আইয়াম, এই 7 দিনের 7 দিনই সাহাবাই কেরাম সে মৃতদের পক্ষে দুনিয়ার মানুষকে খাবার দেওয়া পছন্দ করতেন। সুবহানাল্লাহ। আপনি খাওয়ান একদিন, 4 দিনের দিন নাইলে 5 দিনের দিন, আর সাহাবারা খাওয়াইছে 7 দিন। এখান থেকে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই তিনি একেবারে ফতোয়া সহ উল্লেখ করেছেন যে ইতামুত আমলিল মাইয়িত মুস্তাহাব্বুন, মাইয়িতের জন্য খাবার পরিবেশন করা এটা মুস্তাহাব, সোয়াবের কাজ। তবে মা বাবা মারা গেলে গরু জবাই করতেই হবে এমন কোনো শর্ত নাই, আপনার তৌফিক অনুযায়ী খাওয়াবেন।
তবে আবার এরকম করবেন না, তৌফিক থাকা সত্ত্বেও ওয়াহাবিদের মশলা নিয়ে আপনি খাওয়ানি বন্ধ করে দিলেন, ওইরকম করেন না, এটা আবার কৃপণতা। মা বাবার জন্য কিছু দান সাদাকা, এটা আমত আম জিয়াফত করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দেন, আমিন। জানাজার নামাজের পর লাশ দেখা যাবে কিনা? যদি জানাজার নামাজের পূর্বে লাশ দেখার সুযোগ থাকে আগেই দেখে নেবেন। নামাজ শেষ হলে সংক্ষিপ্ত দোয়া করে দ্রুত গতিতে তাকে দাফন করাটাই হলো সুন্নত তরিকা। যদি একান্তই এমন কেউ ওয়ারিশ ওয়ালি বাকি থাকে, যেমন মৃত ব্যক্তির ছেলে বা এমন খুব কাছের ক্লোজ মানুষ বাকি রয়েছে যে এখনো দেখেনি, তাহলে ফতোয়া মোতাবেক, ফতোয়া আলমগীরি, ফতোয়া শামীর মাসআলা মোতাবেক লাশ দাফন করার আগ পর্যন্ত দেখার অনুমতি আছে, কিন্তু বিনা উজরে দাফনের কাজ বিলম্ব করা যাবে না। কথা মনে থাকবে? বিনা উজরে দাফনের কাজ বিলম্ব করা যাবে। আল্লাহ বোঝার তৌফিক দেন, আমিন। আজকে আর প্রশ্নও নাই, আলোচনাও নাই। আশিক ভাইলে নিয়ে আসেন। এখানে সূরা রহমানের মাঝে চারটি জান্নাতের কথা বলা হয়েছে এবং বলা হয়েছে যে উত্তর উদ্যান রয়েছে, উভয় উদ্যান রয়েছে, সুন্দরী রমণী হুরগণ। যা আসলে উনি যেটা প্রশ্ন করেছেন, রমণীগণ বলতে আমরা নারীকে বুঝি। আমার প্রশ্ন, ওই জান্নাত নারীগণ দুনিয়ার প্রবেশ করলে তাদের জন্য কি থাকবে? হ্যাঁ, আমার প্রশ্ন হলো ওই জান্নাতে নারীগণ দুনিয়ায় বা দুনিয়ার নারীগণ প্রবেশ করলে তাদের জন্য কি থাকবে? এটার উত্তর আমি দিয়েছি অনেক জায়গায়। মানে পুরুষ লোক জান্নাতে গেলে হুর পাবে, মহিলারা জান্নাত খেলতে গেলে কি পাবে? প্রশ্ন হলো এটা আর কি, প্রশ্নটা হলো এটা। তো এটার উত্তর আমি অনেক জায়গায় দিয়েছি, আপনারা এখন আর আশিকি ভাই চলে আসতেছে, আমি তাকবীর আওয়াজ পেয়ে গেছি। এখন এটা আমি অগোছালোভাবে বলতে চাইতেছি না আর কি, হুট করে এনে একটু বললাম আর একটু বললাম না। শুনুন, তবে জান্নাতে রয়েছে সন্তুষ্টি। বলেন কি রয়েছে জান্নাতে? কি রয়েছে? সন্তুষ্টি। অসন্তুষ্ট মানুষ, অসন্তুষ্ট।